আল্লাহ তাআলা এই বিশাল বিশাল গজব থেকে এই ব্যাঙের মতো গজব, উকুনের মতো গজব, তারপরে কি গুণ পোকার মতো গজব, রক্তের মতো গজব কেন আল্লাহ তাআলা দিলেন? কি দিলেন? কি হয় কিনা প্রশ্ন আছে না নাই? বিশাল বিশাল গজব তো ছিল, এগুলি ছোট ছোট গজব কেন দিলেন?
বললেন ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানাই দিলেন সেই দিন প্রথম যেটা গজব দেওয়া হলো, ফারসালনা আলাইহিমুত তুফান, ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে শেষ করে ফেলা হলো। এরপরে ওয়াল কুম্মালা, আল্লাহ তাআলা বললেন তাদের নারীদের উপরে মাথায় উকুন দেওয়া হলো, পুরুষেরও মাথায় উকুন, নারীদের মাথায় উকুন। উকুনের জ্বালায় বাঁচরা বাঁচে না, চুলকাতে চুলকাতে মাথা চুলকাতে চুলকাতে হাতের নখগুলি পর্যন্ত রক্ত বের হয়ে যায়, কিন্তু উকুন সারে না। ভাত খাবার বসলে ভাতের থালার ভিতরে দর দর করে উকুন পরে ভাতের থালা বোঝাই হয়ে যায়, উকুনের যন্ত্রণায় বাঁচে না। আবার দৌড়ি যায় মুসার কাছে, বলে মুসা একটু দোয়া করে দাও যেন উকুন পালায় যায়। মুসা আবার দোয়া করে, আবার তাদের ভিতরে কিছুদিন পরে নির্যাতন শুরু হয়ে যায়। বল পদ্মা দেয়া, আল্লাহ তাআলা বললেন ছোট্ট প্রাণী ব্যাঙ, কি ব্যাঙ, এই ব্যাঙ, এই ব্যাঙের গজব আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এত ব্যাঙ বাড়াই দিলেন যে ব্যাঙের জ্বালায় আর চলতে পারে না, হাঁটতে পারে না, রাস্তাঘাট সব ব্যাঙ দিয়ে বোঝায়। এমন কি রাতের বেলা যখন বিছানায় শুয়ে থাকে, সকালবেলা দেখে যে এখানে ব্যাঙের ভিতর দিয়ে ব্যাঙের স্তূপ ওখানে পড়ে গেছে, আর ব্যাঙের ভিতর থেকে বের হয়ে আসতেছে। কি জ্বালাটায় না পড়ে গেল, এই জ্বালায় আর বাঁচে না।
ولما وقع عليهم الرجس قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجس لنؤمنن لك ولنرسلنك مع بني إسرائيل।
বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন হযরত মুসার কাছে যাইতো, বিপদে পড়লে আলেমদের কাছে যায়, আবার বিপদ সেরে গেলে সে আলেমদের নামে বদনাম করে, ঠিক কিনা বলেন? এরকম লোক বোধহয় এই দিনাজপুর এলাকার নাই, আছে? আরো জোরে বলেন আছে? বাপের জানাজার সময় আলেমকে লাগে মিয়া, তোমার দান কানে আজান দেওয়ার সময় আলেমকে লাগে, তোমার জানাজায় আলেমকে লাগে, তোমার মায়ের বিয়ের সময় আলেমকে লাগে। আজকে সে আলেমের বিরুদ্ধে তুমি বিরোধিতা করো।
লজ্জা তো থাকা দরকার। কি ভাইরা আমার, এটাই হয়েছিল। সে মুসার কাছে দৌড়ে যায়, বলে মুসা এটা দোয়া করে দাও মুসা, এই যে ব্যাংকের জ্বালায় যে বাঁচি না। হযরত মুসা দোয়া করে দিলেন, ব্যাংকটা চলে গেল। এরপরেও যখন আবার নির্যাতন হলো, সর্বশেষ আল্লাহ তাআলা বললেন যে অল জারাদা, জারাদুন শব্দের অর্থ হচ্ছে ঘুন পোকা। এই যে বাঁশের ভিতরে বা কাঠের ভিতরে ছিদ্র করে খায়, কি বলেন আপনারা ওটাকে? হ্যাঁ, ঘুন পোকা। এই ঘুন পোকা এত বেশি গজব হলো যে এই ঘুন পোকা রাতে ভালো লোকটা শুয়ে আছে বিছানায়, বিছানা থেকে উঠিয়ে দেখে দেখে সব বিছানা ঘুরে খাইছে, বাস মানে বাড়িটা গোটাল ঘুরে খাইছে। বিছানা থেকে নামতে নামতে বিছানা ভেঙে পড়া শেষ, বাড়ি থেকে বের হতে হতে গোটাল বাড়ি ভেঙে পড়া শেষ। এরকম আজকে এই গ্রাম, কালকে ও গ্রাম, গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম ভেঙে ছিল চুরমার, মানুষ থাকার মতো কোনো বুদ্ধি নেই। এই গজব দিয়েছিলেন কে?
আরো জোরে বলেন কে? বাস্তুহারা করেছিল, ভিটা বাড়ি ছাড়া করেছিল আল্লাহ। সেই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ এখনো আছে। মাত্র কয়েক 17 বছরে ইমানদারদের উপরে নির্যাতন নিষ্পেষণ করার কারণে এই বাংলাদেশে সেই সময় ফেরাউনকে যেভাবে আল্লাহ তাআলা গুণ পোকা দিয়ে বাস্তুহারা করেছিল, আজকেও আমরা দেখেছি বাংলার মাটিতে কোরআনের বিরোধিতা করার কারণে বাংলাদেশে ঠাঁই হয় নাই, এদেশ থেকে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে তাকে জায়গা নিতে হয়েছে, ঠিক কিনা বলেন? এত সহজ নয়।
আল্লাহ এই দৃষ্টান্ত দিচ্ছেন, মৌলবীর কথা না।
বাড়ি ঘর ভেঙে চুরে শেষ, থাকার বাস্তুহারা হয়ে গেল, থাকার জায়গা নেই, কোথায় যাবে কোথায় থাকবে কোনো বুদ্ধি নাই। সে আল্লাহ এখনো আছে না নাই? এ ভাই জোরে বলেন, আছে না নাই? সে আল্লাহ এখনো আছে।
ভাই আমার, এরপরে সর্বশেষ গজবটা হলো অদ্দামা, অদ্দামা, অদ্দাম। দাম শব্দের অর্থ হচ্ছে রক্ত। দাম মানে রক্ত।
এই রক্ত,
পানি খায় তার রক্ত, গোসল করবে দেখে তো রক্ত,
ভাত রান্না করবে তা পানি সব রক্ত হয়ে গেছে।
ভাইজান, আমার প্রশ্নটা হলো, অনেক আলেম ওলামা আছেন, আল্লাহ তাআলা এই বিশাল বিশাল গজব থেকে এই ব্যাঙের মতো গজব, উকুনের মতো গজব, তারপরে কি গুণ পোকার মতো গজব, রক্তের মতো গজব কেন আল্লাহ তাআলা দিল? কি এগুলো? কি হয় কিনা প্রশ্ন আছে না নাই? বিশাল বিশাল গজব তো ছিল, এগুলি ছোট ছোট গজব কেন দিলেন? আমি সবগুলির ব্যাখ্যা দিতে পারবো না, কারণ সময় হবে না। একটা মাত্র বলে যাই, সর্বশেষ যে রক্ত আল্লাহ তাআলা দিয়েছিল, রক্ত দিয়ে আল্লাহ তাআলা ফেরাউনকে বুঝাতে চেয়েছিল, ফেরাউন, এই যে ছোট হুজুর, ও ছোট হুজুর, বসেন বাবু বসেন, এই দেওয়া হবে একটু পরে, বসেন, যাওয়া যাবে না, আল্লাহ রহমত করুক সব, আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইরা এই রক্তর গজবটা তাদেরকে দেওয়া হয়েছিল। কারণটা হলো, ফেরাউনকে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, ফেরাউন তোমার রক্তের পিপাসা লেগেছে, ইমানদারদের রক্ত শোষো, ইমানদারদের রক্ত নেওয়া, রক্ত নিয়ে হোলি খেলো, ইমানদারদেরকে হত্যা করো, তুমি ইমানদারদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাও, ইমান থাকার কারণে ইমানদারদেরকে তুমি নিয়ে ক্রস ফায়ারে দাও, ইমানদারদেরকে ওই আয়না ঘরের ভিতরে ঢোকায়। কি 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 ঘর? আমি সে প্রথম যখন আয়না ঘরের কথা আসিল ভাইজান, আমরা বুঝি নেই, আমি মনে করছিলাম যে ওটা ঘরে বোধহয় চাইরে আয়না, সেই জন্য আয়না ঘর। কি একদিন আয়না ঘর মানে কি ওইটা? আরে কি করুণ একটা অবস্থা, মাটির নিচে একটা কবরস্থানের মতো জায়গায় একটা মানুষকে বেঁধে রাখা, এইটার নাম বলে আয়না। আহা, কি নিষ্ঠুরতা, বর্বরতা! জাহিলিয়াতকে তারা ছাড়াই গেছে, ফেরাউনকে তারা ছাড়াই গেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আবার তারা বাংলাদেশে আসতে চায়, এত সহজ না। কি আসতে দেবে বাংলার জনগণ? এত সহজ না। নির্যাতন নিষ্পেষণের চরম একটা অবস্থায় তারা পৌঁছে গিয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা এই কাজটা করেছে। ভাইরা আমার, তাহলে রক্তের পিপাসা লেগেছিল, যার কারণে সব রক্ত তৈরি করে দিয়েছে।